নুরুল হক নুরের দলের সাথে কি কোনো বিশেষ, মানে তারা কোনো কারণে বিশেষভাবে খেপা আপনাদের উপরে?
রাশেদ খান আজকে এটাও বলেছে শামীম আহমেদের পাটোয়ারি হচ্ছে ভারতের শেষ অস্ত্র, যাকে ব্যবহার করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করা হয়।
হ্যাঁ হ্যাঁ, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, তিনি আপনি আসলে ওই সব প্রতিনিধিত্ব করছিলেন, তিনি বললেন জাতীয় পার্টির প্রতিনিধিত্ব তে তিনি আপত্তি একদম প্রকাশ্য ওই ওই বৈঠকেই তিনি করলেন। এরপরে আমরা এখন দেখলাম যে নূর রাশেদের বিরুদ্ধে জাতীয় পার্টি মামলাও করলো বরিশালে হামলা ভাঙচুরের ঘটনার প্রেক্ষিতে। মানে নুরুল হক নূরের দলের সাথে কি কোনো বিশেষ, মানে তারা কোনো কারণে বিশেষভাবে খেপা আপনাদের উপরে?
না, আমরা আমরা তো কাউকে অসম্মান করি না।
এখন একটু এটাও যোগ করি, রাশেদ খান বলছেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করা হলে জাতীয় পার্টির অফিসের প্রতিটি ইট ভেঙে ফেলা হবে।
এবং হ্যাঁ, যাতে রাশেদ খান আজকে এটাও বলেছে শামীম আহমেদের পাটোয়ারি হচ্ছে ভারতের শেষ অস্ত্র, যাকে ব্যবহার করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করা।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক পোস্টে বলছে।
ওরা বয়সে তরুণ, আমাদের ইয়াং ফ্রেন্ডস, বিপ্লবী, আন্দোলন করেছে, জেলে গেছে, টর্চার হয়েছে, তাদেরকে আমরা সম্মান করি। আমি তাদের রাগ আছে, ক্ষোভ আছে, দুঃখ আছে। আমি মনে করি তাদের মূল দুঃখটা হচ্ছে এত কিছুর পরেও তারা জাতীয় পার্টি হতে পারলো না, জাতীয় পার্টির মতো সমর্থন আদায় করতে পারলো না, জাতীয় পার্টির মতো দেশব্যাপী কোনো দল করতে পারলো না, আসন ভিত্তিক কয়েকটি দল হয়ে গেছে। ওরা দুজনেই তো আহ বিএনপি থেকে চিঠি নিয়ে ভোট করছে, বিএনপি থেকে চিঠি নিয়ে তারা নির্বাচনী আসনে যাচ্ছে। আমাদের জাতীয় পার্টির কাউকে নির্বাচনী আসনে যেতে কোনো পার্টি চিঠি নিয়ে যেতে হচ্ছে না। আমি মনে করি আহ তারা জাতীয় পার্টি
কিন্তু আপনাদেরকে চাপ দিয়ে কখনো চাপ দিয়ে কখনো সমঝোতা করে আপনারাও তো নির্বাচনে যান, চব্বিশ, চোদ্দ, চব্বিশ।
আমরা সব আমরা একটি বাদে পনেরোই ফেব্রুয়ারি বাদে সব নির্বাচনেই গেছি, শুধু চোদ্দ সালের নির্বাচনটা আমরা মূলধারা বর্জন করেছিলাম। এখন নুরু এবং রাশেদের আমাদের সাথে কি সমস্যা এটা আমরা জানি না, তবে আমার ব্যক্তিগত অভিমত, তাদের সাথে দেখা হলে তাদের তাদের দুজনই খুব প্রমিসিং পলিটিশিয়ান। আমরা কিন্তু আওয়ামী লীগের আমলেও আমাদের প্রোগ্রামে তাদেরকে ডাকতাম, আওয়ামী লীগের আমলেও আমাদের ইফতারে তাদেরকে ডাকতাম। এটা নিয়ে আওয়ামী লীগের লোকজন আমাদেরকে কটাক্ষ করতো, তো আমরা সেই সম্মানটা তাদেরকে দিতাম। এখন তারা কোনো একটি মহলের প্রক্সি হিসেবে কাজ করে, যে প্রক্সি দিয়ে তারা জাতীয় পার্টিকে কোণঠাসা করতে চাচ্ছে, অথবা কোনো এক সময় জাতীয় পার্টিকে ব্যান করা হবে।
কোন মহলের প্রক্সি? তাদের স্বার্থ কি? কোন মহলের প্রক্সি?
ওই যে রাজনীতিতে একটি ভোট ব্যাংক আছে, কেক আছে, তারা হয়তো ভাবছে জাতীয় পার্টিকে ব্যান করলে জাতীয় পার্টির বিভিন্ন জেলার ভোটগুলো তারা পেতে পারে। এই এই এরকম একটি স্বপ্নবিলাসী ধারণা থেকে জাতীয় পার্টিকে কটাক্ষ করছে, অথবা কটাক্ষ করে বক্তব্য দেয়াই তাদের রাজনৈতিক শিষ্টাচার, এতে অভ্যস্ত হয়ে গেছে।
যখন হ্যাঁ, যখন চব্বিশের নির্বাচনের আগে কে যাবে কে যাবে না, আপনারা যাবেন কিনা এরকম একটা আলোচনা চলছে, তারা বিএনপির সাথে মানে গণ অধিকার পরিষদ বিএনপির সাথে আন্দোলন করছে, তখন দু হাজার তেইশ সালের সতেরোই আগস্ট নুরুল হক নূর তিনজন প্রতিনিধি নিয়ে মুজিবুল হক চুন্নুর সাথে সাক্ষাৎ করেছিলেন এবং তখন আসলে কি কথা হয়েছিল সেটিও খুব খোলাসা হয় নাই।
জাতীয় পার্টি কটাক্ষ করে দেওয়া রাজনীতি করে না।
তারপরে আপনারা কি তখন জানেন, মানে কোনো রেশ কি আছে এখনো পর্যন্ত, তখন আসলে কি কথা হয়েছিল?
না, তখন কি কথা হয়েছিল আমি জানি না, তবে বের হয়ে নুরুল হক নুরু বলেছিলেন যে মুজিবুল হক চুন্নু আমার হলের বড় ভাই, ভার্সিটির বড় ভাই, যেটি বলেন সেটা বলেছিলেন, বেশ চটকদার কথাবার্তা বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন আর সেই চটকদার কথাবার্তা বলছেন না, তারা বেশি উজ্জীবিত। তবে রাজনীতিতে কাউকে ছোট করে দেখতে নাই। আমি মনে করি আহ জাতীয় পার্টিকেও যারা ছোট করে দেখার চেষ্টা করছে তাদেরও ভুল ভেঙে যাবে অতি সত্বর।